এবার মালদায় মিলবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাটছেন মালদার যুবক বারো মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী বারো মাসে আম বলতে যা বোঝায় কাটিমন তার থেকে আলাদা বারো মাসে আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটি মনির ক্ষেত্রে বছরে প্রায় সব দিনই গাছে আম পাওয়া যায় একদিনও গাছ ফাঁকা থাকার সম্ভাবনা নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবারও একবার মুকুলের জন্ম হয় বছরের সব সময় এভাবেই চলতে থাকে আবার স্বাদেও যেমন তেমনই মিষ্টি এবং সুগন্ধযুক্ত এই আম অসময়ের এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী নিজের এক জমিতে ওপরে গাছ রোপণ করেছেন। করেছেন এখন ফল পেতে শুরু তিনি বাড়ি ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু হাজার কুড়ি সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমোন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরু হয়নি অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে আনেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আম পরিণত হতে আমের আকারও বেশ খানিকটা বড় খানিকটা বড় আকৃতির তিনটে আমে এক কেজি মতো ওজন হয় আবার ছোট আকার হলে চার থেকে পাঁচটির মধ্যেই এক কেজি ওজন হয়ে যায় গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতন দিতে হয় বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে নতুন পাতা আসার সময় কীটনাশকের বেশি প্রয়োজন পড়ে এটা হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড় আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এই যে দেখেন এদিকে হুম এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার ফুটিং হবে হুম তো এইভাবেই চলতেই থাকবে এটা সারা বছর আর কি যেটা বলে বারো মাসে আম বারো মাসে আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কী মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরের মানে দুবার হতো খুব জোর আর মিষ্টি হতো না হুম এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয় আর দারুণ সুগন্ধ হুম অনেকটা লক্ষণ ভোগের মতো সুগন্ধ হ্যাঁ সুগন্ধটা অনেকটা লক্ষণ ভোগের মতো কিন্তু মিষ্টি অনেক বেশি দারুণ মিষ্টি আচ্ছা এক একটা ওজন কিরকম মানে মানে শুনলাম যে হ্যাঁ যেগুলো বড় হয় আর কি ওগুলো তো এক কেজি হয়ে যায় হ্যাঁ কোনোগুলো চারটা পাঁচটাতেও আবার হয় মানে সাইজ অনুসারে বড় ছোটো হয় আর কি সব সমান হয় না যেমন এটা একটু বড় আছে হ্যাঁ এগুলো একটু ছোট তো এই হিসাবে আর কি হুম তো এইভাবেই বড়ো ছোটো মিক্স থাকে গাছের পরিচর্যা কী করে করব পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গি সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয় তখন দেওয়া লাগে আর কি হুম আচ্ছা এই বাজার কি করে তৈরি হবে এইটার আমি যদি বাজারে বিক্রি করতে চাই যেহেতু এটা অসময়ের ফল বড়তে পারে অসময়ের আম এটা কাটেもん হুম আমি যদি অফসিজনে বিক্রি করি এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে আগস্ট অবধিও চলে আমের সিজন মালাতে তো সেই हिसाबে আমি যখন শীতকালের দিকে বিক্রি করব তো সেই हिसाबে দাম কি রকম পাবো বা তুমি দাম কি রকম পেশ আমি যেটা এভারেজ পেয়েছি ওই 7 টাকা পঞ্চাশ ষাট টাকা এরমই থাকে আর কোনো ভালো ওকেশন হলে এই আশি নব্বইও চলে যায় হুম এক একশোও বিক্রি করেছি সময় অনুসারে বেশিরভাগ সময় আপনারা ওই ষাট টাকা ধরে রাখেন যেমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা হ্যাঁ অবশ্যই অবশ্যই বাইরে কোথাও যাইনি এখনও না আমি বাইরে পাঠাইনি ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে হুম